বিশ্বকাপ প্রস্তুতিতে চোখ রেখে আর্জেন্টিনা দলে ফিরলেন মেসি, আরও যারা আছেন। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে অনেকটাই নির্ভার বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এরপরও চলতি বছর দলটির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ। বিশ্বকাপের বাকি তেরো মাস। এ পরিস্থিতিতে হাতে থাকা বিশ্বকাপ বাছাইয়ের বাকি ম্যাচগুলো দিয়েই যতটা সম্ভব প্রস্তুতি ঝালাই করে নিতে হবে লিওনেল স্কালোনির দলকে। পাশাপাশি দলের শক্তি, দুর্বলতা নিশ্চিত করা এবং নতুনদের বাজিয়ে দেখার জন্য এই বছরের ম্যাচগুলো বেশ গুরুত্বপূর্ণ। বিশ্বকাপের স্কোয়াড বাছাইয়ে এ ম্যাচগুলোর থাকবে গুরুত্বপূর্ণ ভূমিকা। বিশ্বকাপের প্রস্তুতি সামনে রেখে আর্জেন্টিনা তেমনই দুটি ম্যাচ খেলবে আগামী মাসে। আগামী ছয় জুন চিলির বিপক্ষে তাদের মাঠে এবং এগারো জুন কলম্বিয়ার বিপক্ষে ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বিশ্ব চ্যাম্পিয়নরা। গতকাল এ ম্যাচগুলোর জন্য আঠাশ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন, যেখানে সবচেয়ে বড় খবর চোট কাটিয়ে লিওনেল মেসির স্কোয়াডে ফেরা। এর আগে গত মার্চে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে ম্যাচ দুটি চোটের কারণে মিস করেছিলেন তিনি। ফলে ফিট মেসিকে দলে পাওয়া নিশ্চিতভাবে আর্জেন্টিনার জন্য বড় সুখবর। মেসি অবশ্য আর্জেন্টিনা দলের ম্যাচ খেলেই ইন্টার মায়ামিতে ফিরবেন। পনেরো জুন দলটি ক্লাব বিশ্বকাপে আল আহলির বিপক্ষে মাঠে নামবে। শুধু মেসিই নন, স্কোয়াডে ফিরেছেন বিশ বছর বয়সী দুই তরুণ আলেহান্দ্রো গার্নাচো ও ভ্যালেন্টিন বার্কো। গার্নাচো ও বার্কো দুইজনই নিজ নিজ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড এবং রেসিং স্ট্রাসবুর্গের বিপক্ষে সাম্প্রতিক সময়ে দারুণ নৈপুণ্য দেখিয়েছেন। এই পারফরম্যান্সেই মূলত তাদের স্কালোনির স্কোয়াডে জায়গা ফিরিয়ে দিয়েছেন। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপে জায়গা করে নেওয়া আর্জেন্টিনা বাছাইয়ের পয়েন্ট তালিকার সবার উপরে আছে। চোদ্দ ম্যাচ শেষে দশ জয়, এক ড্র ও তিন হারে আর্জেন্টিনার পয়েন্ট একত্রিশ। পয়েন্ট তালিকার দুই নম্বরে থাকা ইকুয়েডরের চেয়ে আট পয়েন্ট এগিয়ে আছে তারা। অন্যদিকে একই অঞ্চলের অন্য দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল আছে চার নম্বরে। চোদ্দ ম্যাচে ব্রাজিলের পয়েন্ট একুশ। আটাশ সদস্যের আর্জেন্টিনা দল: গোলরক্ষক Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez. Defender Nahuel Molina, Juan Foyth, Cristian Romero, Leandro Balerdi, Nicolas Otamendi, Facundo Medina, Nicolas Tagliafico, Valentin Barco. Midfielder Alexis Mac Allister, Leandro Paredes, Nicolas Dominguez, Ezequiel Palacios, Rodrigo De Paul, Thiago Almada, Giovani Lo Celso, Enzo Fernandez. Forward Lionel Messi, Nico Paz, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez, Valentin Castellanos, Alejandro Garnacho, Giuliano Simeone, Angel Correa. আর্জেন্টিনার এই আটাইশ সদস্যের স্কোয়াডটি কেমন হয়েছে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।